আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, আমরা আজকে আমাদের এই গাঙ্গে মাছ মারতে আসছি। আমাদের এই গাঙ্গে মোটামুটি পানি থাকে না বললে চলে, তবে এবার যে একটু পানি আসছে, এই পানিটুকু আমাদের এই যে এখানে বাঁধ আকারে ধরে রাখছি। এই যে ছোট্ট একটা গর্তের ভিতরে আমরা পানি ধরে রাখছি। এখানে মোটামুটি কিছু মাছ আছে। তো দেখি ইয়া আবির মাত্র একটা টাকি পাইছে, দুইটা টাকি। তো আরও মাছ আছে, আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন। সাথে আছে আমাদের আবির, আমার ছোট ভাই আবির। এই যে মানিক মাছ মারতেছে। এদিকে এসে দে মানিক, ঠিক আছে আবির, তুমি ধরা নাই। হ্যাঁ, মাছ ধরো।
মেলা বড় মাছ। না, এই দুটি কালকে দুটি নিলাম।
এটা আবির, ওই যে শীতের মধ্যে আইলে হেঁচলে হেঁচে পানি বাড়ি করলে তারপরে মাছ পাবে।
পানি হয়ে গেলে খেতে হবো।
হ্যাঁ। আবির টান দিলে তখন শুধু প্যাক আছে আর এই যে ঘাস কেটে সাইছে, এই যে মানিক ধর।
আর আমার মাছ উঠছে, এটা তো মাছ উঠে নাই।
হ্যাঁ, মাছ ধরো। এটা টাকি মাছ, মূলত এখানে টাকি মাছ আর অন্য কোনো মাছ নাই। তিন চারটে মাছ ধরছে, সবগুলো টাকি। ভালো। ওই যে ওদিকে আমাদের বাড়ি, তার একটা দেখদি হেসলে মোটামুটি মাছ আছে না।
মোটামুটি না, মেলাটি মাছ আছে না।
এই যে মাছ উঠছে, এই যে উঠছে উঠছে উঠছে, টাকি করা উঠছে। এই।
ওই যে, ওই যে।